কেরানিগিরি করা শেষ হয়েছে, আমার ঘুম আসতেছে, আমি এখন ঘুমামু।
আর কি শুরু করছো? এতদিন পর বাড়িতে আইছি, একটু সুখ দুঃখের কথা কমু, হিসাবটা শেষ করি, তারপর তোমার লগে সারা রাত বইয়া গল্প করবো।
দেখো, এত রাতের এইসব ঢঙ্গের কথা শুনতে আমার না ভালো লাগতেছে না।
আচ্ছা ঠিক আছে, আমি বুঝতে পারছি তোমার ঘুমাইছে, তবে ঘুমানোর আগে আমার অ্যাকাউন্টে এখনো পনেরো লাখ টাকা আছে।
তুমি কি বিদেশ বসে বসে চিন্তা করছিলা যে বাংলাদেশে আইসা আমার ফাঁদে পালাইবা?
ফাঁদে ফেলো মানে? এসব তুমি কি করতেছো সেতু? আমি আর বিদেশ যাবো না, দেশে একটা কিছু করতে চাই। এর লাগে তো ক্যাশ কত টাকা আছে এটা আমি জানতে চাইতেছি। আমি কি তোমার কাছে হিসাবটা জানতে চাইতে পারি না?
অবশ্যই জানতে পারো, কিন্তু তুমি কোন আক্কেলে কইতেছো যে আমার কাছে এখনো পনেরো লাখ টাকা আছে?
এখানে হিসাব তো তাই কইতাছে।
হিসাব কি শুধু তোমার কাছে আছে, আমার কাছে নাই? আমি না আগেই জানতাম এই টাকার লেগা তুমি আমার ফাঁদে ফেলাইবা। তোমার মা বোনের অ্যাকাউন্ট থাকার পরেও কি লেগা তুমি আমার অ্যাকাউন্টে টাকা পাঠাইছো? আমি এখন ভালো করে বুঝছি তুমি আমার ফাঁসানোর লেগা। এই সংসারে কি টাকা পয়সা খরচ হয় না?
অবশ্যই হয়েছে সেতু।
না না, তোমার কথা শুনে মনে হইতেছে এই সংসারে কোনো টাকা পয়সা খরচ হয় না, সব টাকা পয়সা আমি আমার বাপের বাড়িতে আমার বাপ মারে খাওয়াইছি। আল্লাহ কি লেগা আমারে মরণ দিল না, এই অপবাদ শোনার লেগে এখনো আমি বাইসা রইছি। আমার কি লেগা মরণ হইল না?
আমি একটা জিনিস বুঝতেছি না সেতু, বাচ্চা গো মতন কোনো কিছু কইলে শুধু কান্না শুরু করো। স্বামী স্ত্রীর একটা সংসারের বিষয় নিয়ে আলোচনা করবো না? ভালো মন্দ বিষয়গুলো কি তারা জানবো না?
কিসের ভালো এত?